আসসালামু আলাইকুম SSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে easy learning পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমাদের উত্তরপত্রে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে সঠিকভাবে ফিল আপ করতে হয়। আজকের ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণের আগে একটু ভিডিওটা দেখে নিবে যে কিভাবে তোমরা রোল রেজিস্ট্রেশন ফিল আপ করবে। এখানে কোনো ভুল করা যাবে না, যদি এখানে ভুল করো তাহলে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এখানে প্রথমত তোমরা এই যে ঘরটা আছে এটাতে তোমরা লিখবে হচ্ছে 2025, মানে তোমরা যে সালে পরীক্ষা দিচ্ছ সেই সালটি লিখবে। তারপরে এইখানে যেহেতু তোমাদের SSC পরীক্ষা, এইটা ফিল আপ করবে। এরপর তোমাদের রোল নাম্বারটা এখানে তোমরা লিখবে। ধরো যে তোমার রোল নাম্বার হচ্ছে 206100, তাহলে তুমি এটা এখানে ফিল আপ করবে। এরপরে তুমি এই নিচের ঘরগুলো ফিল আপ করবে। যেহেতু এইখানে তুমি লিখেছো 2, প্রথম ঘরে এখানে যেহেতু 2 লিখেছো, তুমি নিচে এইখানে এই যে 2 আছে এইটা ফিল আপ করবে। তারপর এইখানে তুমি লিখেছো 0, তাই তুমি এই 0টা ফিল আপ করবে। এমনভাবে ফিল আপ করবে যাতে ভিতরের লেখাটা দেখা না যায়, আর অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে ফিল আপ করতে হবে। এরপরের ঘরে তুমি লিখেছো 6, তার মানে তোমার এইখানে 3 নম্বর ঘরে তুমি 6 লিখেছো, তাই তোমার এখানে 6 ফিল আপ করতে হবে। ভালোভাবে ফিল আপ করতে হবে যাতে ভিতরের লেখাটা দেখা না যায়। তো এইভাবে তুমি ফিল আপ করে আসবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি এখানে লিখবে। যদি এখানে 10টা ডিজিট আছে, যদি তোমার রেজিস্ট্রেশন নাম্বারে ডিজিট আরও কম থেকে থাকে তাহলে তুমি বাম পাশের ঘরগুলো খালি রাখবে, তোমার যে কয়টা ডিজিট হয় ডান পাশ থেকে বসিয়ে আসবে। ধরো যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 2010234, তাহলে এখানে দেখা যাচ্ছে যে তিনটা ঘর তোমার খালি থেকে যাচ্ছে। তো তুমি কি করবে, এখানে বাম পাশের তিনটা ঘর খালি রেখে তারপর ফিল আপ করে দিবে। আর যদি মনে করো তোমার এখানে যে কয়টা ঘর আছে সে কয়টাই তোমার মনে করো রেজিস্ট্রেশন নাম্বার আছে, তাহলে তুমি কি করবে, তখন যে পাশ থেকেই ফিল আপ করো তাতে কোনো সমস্যা নাই, তুমি যে কোনো পাশ থেকেই ফিল আপ করতে পারো। সাপোজ ধরো তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে 2010234561, তাহলে তুমি এখানে এটা বসাবে, বসানোর পরে তারপর নিচের ঘরগুলো ফিল আপ করে দিবে।
এখানে যেহেতু তুমি উপরে লিখেছো 2, তাই তুমি এখানে 2 এর ঘরটি ফিল আপ করবে। তারপরে তুমি এখানে যেহেতু 0 লিখেছো, মানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারে 0 আছে, তাই তুমি 0-র ঘরটি ফিল আপ করবে। এরপরে তোমার 3 নম্বর ঘরে এখানে আছে 1, তাহলে তুমি 1 ফিল আপ করবে। তো এইভাবে তুমি পুরোটা ফিল আপ করে দিবে। এরপর তোমার বিষয় কোড, তোমার প্রশ্নে যে বিষয় কোডটি আছে অথবা তোমার রেজিস্ট্রেশন কার্ড কিংবা অ্যাডমিট কার্ডে যে বিষয় কোডটা আছে সেটা দেখেও তুমি এটা ফিল আপ করে দিতে পারো। তো ধরো তোমার এখানে বিষয় কোডটা হচ্ছে 101, তাহলে তুমি এইভাবে ফিল আপ করবে। আর অতিরিক্ত তুমি যে কয়টা খাতা নিচ্ছ সে খাতার সংখ্যাটা এখানে লিখবে শেষে, সবার শেষে এই কাজটা করবে। পরীক্ষার খাতা জমা দেওয়ার আগে এই কাজটুকু করবে। অতিরিক্ত যে কয়টা পেজ নিয়েছো সেটা লিখবে এবং এখানে ফিল আপ করে দিবে। ধরো যে তুমি অতিরিক্ত 3টা খাতা নিছো, 3টা লুজ শিট নিছো, তাহলে এখানে লিখবে 03, তারপরে তুমি ফিল আপ করবে 03। এমসিকিউর জন্য যে শিটটি পাবে সেটিও সেমভাবে তোমরা ফিল আপ করবে। এখানে তোমরা রোল নাম্বার আগের ন্যায় ফিল আপ করে দিবে। সেট কোড তুমি প্রশ্ন হাতে পাওয়ার পরে এখানে সেট কোডটি লিখবে, লিখে তারপর ফিল আপ করবে। রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এগুলো আগের মতো ফিল আপ করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।